সব মানুষ টেনশনে দুর্বল হয়ে যায়। আমি বলি টেনশন রে, এই টেনশন দূরে যা। টেনশন বলে, আমি কি তোরে ফেলাইয়া দূরে যাবো? আমি সব সময় তোরে জড়ায় রাখুম। এই টেনশনই আমারে ছাড়ে না। কত যে অপবাদ দেই টেনশনকে, তবু টেনশন বলে, আমি কোথায় যাব তোকে ছেড়ে? আমি তোর মাঝে থাকতে রাজি আছি। কেন আমার মাঝে থাকবি? কি দেখছ আমার মাঝে? তখন টেনশন উত্তর দেয়, আমি তোকে বেশি ভালোবাসি, এই জন্য আমি টেনশন তোকে দূরে রাখি। আচ্ছা, আমি কী অপরাধ করলাম? টেনশন যে আমাকে এমনভাবে ধরলো, আমি তো কিছু করি নাই, তবু টেনশন আমাকে ছাড়ে নাই। বুঝলাম না টেনশনের যে অনুভূতিটা কেমন।